Sweta's creation চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি একটা সহজ রেসিপি। যখন রান্নাবান্না করতে একদম মন চায় না, তখনের জন্য একটা চটজলদি সহজ রেসিপি বানিয়ে দেখাবো। প্রথমে কিছুক্ষণ ধরে জলে ভেজানো এক কাপ মুসুর ডাল নেব। পর তার সাথে অ্যাড করব একটা কুচি করে কেটে রাখা আলু। তারপর একটা টমেটো অ্যাড করব আর একটা ছোট্ট পেঁয়াজ স্লাইস করে কেটে অ্যাড করব। অ্যাড করে নেব কুচি করে কেটে রাখা রসুন আর সর্ষের তেল। এবার এটাকে ভালো করে মেখে নেব। তারপর এর সাথে মিক্স করে নেব হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। এবার এর সাথে অ্যাড করে নেব স্বাদ মতো লবণ। এবার এটাকে ভালো করে মেখে নিয়ে কিছুক্ষণ রেস্টে রাখবো। তারপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হতে দেব। তেল গরম হয়ে গেলেই এর মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। এটা একটু ভাজা হয়ে গেলে রেস্টে রাখা ডালের মিশ্রণটি দিয়ে দেব। এবার ভালো করে নাড়তে থাকবো। এবার ডালের মিশ্রণটি ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক কাপ জল।
এবার ডালের মিশ্রণটি কিছুক্ষণ রেখে ভালো করে জাল দিয়ে দেব। ব্যাস, এবার সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেলেই সার্ভের জন্য রেডি করব।